ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সফলভাবেই শেষ করে আসলাম শিক্ষা সফর দু হাজার পঁচিশ। আমাদের শিক্ষা সফরের স্পট ছিল বেসিক্যালি লোহাগড়া উপজেলার স্বপ্নবিথী পার্ক, সেই সাথে নিরিবিলি পার্ক। নির্ধারিত দিনে আমাদের সকালবেলায় আমাদের চারটা গাড়ি স্কুল নিকটেই এসে উপস্থিত হয়। শিক্ষার্থীরা তাদের স্কুল ইউনিফর্ম পরিধান করে তারা প্রত্যেকেই রেডি হয়ে আনন্দের সাথেই তারা উপস্থিত হয়েছিল। তাদের অনুভূতি আমরা শেয়ার করলাম, মেয়ে স্টুডেন্টদের সাথেও আমরা তাদের অনুভূতি শেয়ার করলাম। তারা বেশ উচ্ছ্বাসিত ছিল শিক্ষা সফরে যাওয়ার দিন। এরপরে আমরা দেখতে পাচ্ছি আমাদের অজিত স্যার, তিনি খুব জামাই বেশে আমাদের মাঝে উপস্থিত হয়েছিলেন। এসে আমাদের তাকে দেখতে বেশ ভালোই লাগছিল। সেই সাথে আমাদের বিজ্ঞান স্যার এবং সমাজবিজ্ঞান স্যার ছিল। এরপরে আমাদের যথারীতি এবার দেখতে পাচ্ছেন চশমা পরিহিত আমাদের ধর্ম স্যার, তিনি বসে আছেন, আমিনুর স্যার। সেই সাথে আরও জানতে চাইলাম শিক্ষার্থীদের অনুভূতি বাসের ভিতর, বেশ তারা খুশিতেই ছিল। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই, যেহেতু বেশি দূরের পথ ছিল না লোহাগড়া নড়াইল, আমরা ঠিক বাস ছাড়ার ঘন্টা খানিক পরেই আমরা সেখানে পৌঁছে গেলাম। স্টুডেন্টরা তারা বাস থেকে সারিবদ্ধভাবে নামছে এবং আমাদের শিক্ষক মণ্ডলীগণ তাদেরকে ডিরেকশন দিচ্ছে। এটি স্বপ্নবিথি পার্কের মূলত ব্যাক আপ গেট। আপনারা এখন দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূল ফটক। এটি রাস্তার পাশেই অবস্থিত। একেবারে দেখতে পাচ্ছেন আপনারা মেইন ফটক, বেশ সুন্দর করেই দেওয়ালগুলো সজ্জিত করা রয়েছে এবং ফটকে প্রবেশ করতেই আপনাদের লেখা রয়েছে স্বপ্নবিথি স্বাগতম। এরপরে আমরা ধীরে ধীরে পার্কের ভিতর প্রবেশ করলাম। এরপরে আমরা ছাত্রছাত্রীরা তাদের বিভিন্ন কার্যক্রমের মধ্যে তাদের ঘোরাফেরা শুরু করে দিল। আমরা এই দিক দিয়ে ঢুকেই ডান পাশে একটা রাইড রয়েছে, নৌকা, এটা চলছিল। অনেক ছাত্রছাত্রীরা এটা উঠে বেশ তারা মনের আনন্দেই তারা সময় পার করতেছিল, তারা বেশ উচ্ছ্বাসিত ছিল।
সেই সাথে আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে পার্কে ঐতিহ্যবাহী পালকি, যা আমাদের দেশের একটি ঐতিহ্য। অতীতে বিবাহের অনুষ্ঠানের বরযাত্রীরা এক স্থান থেকে তারা অন্য স্থানে যেত বিবাহ করার জন্য। এখানে আমরা আর একটা রাইড দেখতে পাচ্ছি এবং সেই সাথে আমরা এখানে জেব্রা দেখতে পাচ্ছি। পার্কটিতে মোটামুটি আমাদের যেহেতু বেশ অনেক স্টুডেন্টরাই গিয়েছিল, তাদের দ্বারাই পরিপূর্ণ ছিল। যেহেতু এটি রোজার ঠিক একদিন আগের দিন ছিল, সেজন্য বাইরে থেকে তেমন কোনো দর্শনার্থী ছিল না বললেই চলে। শুধু আমাদের ইউনাইটেড একাডেমি খালিয়ার স্টুডেন্টরা ছিল, কারণ যেহেতু আমাদের চারটি বাস গিয়েছিল, বেশ অনেক স্টুডেন্ট ছিল। সেই সাথে এদিকটা আমাদের রান্নাবান্না মাংস রেডি আমাকে দেখাচ্ছিল যে রেডি হয়ে গেছে এই ফাঁকে, এবং আর একটা ঠিক রাইস রেডি হচ্ছিল। সেই সাথে আর একটা সসপ্যান অলরেডি রান্না কমপ্লিট হয়ে গেছিলো, সেটি আমাকে দেখাচ্ছেন। ওয়াও, সেটি রেডি করার জন্য আটকিয়ে রেখেছে। অন্যদিকে স্টুডেন্টরা তারা তাদের মনের আনন্দে তারা বক্স চালিয়ে বেশ তারা ডান্স করছে, কারণ এরকম সবসময় আবদ্ধ থাকে। তারা আজকে স্যুট পেয়েছে, তাই তারা বেশ, তাদেরকে আমরা একটু ভ্যাকান দিয়েছি যে তোমরা আজ মনের ইচ্ছা মতন তোমাদের আনন্দ করো, তাই তারা বেশ উচ্ছ্বসিত ছিল। এদিকে আমি একটু ভিডিও ধারণ করার কাজেই ব্যস্ত ছিলাম। অন্যান্য শিক্ষক মণ্ডলীরা তারা ছাত্রদের দিচ্ছিল। আমি এদিকে ঘুরতে ঘুরতে দেখতে পেলাম আমার চোখের সামনে চিংড়ি মাছ, ঐতিহ্যবাহী চিংড়ি। ঠিক একটি চিংড়ির মাঝখান দিয়ে উপরে পানি পড়ছে এবং তিনটি চিংড়ি দাঁড়িয়ে রয়েছে। এরপরে আমরা দেখতে পেলাম একটি কৃত্রিম জলপ্রপাত, পাথরের উপর দিয়ে পুকুরে পানি নামছে। এটি বেশ গ্লিটারিংস মনে হচ্ছিল। এদিকে আমরা ঘোরাফেরা করতে না করতে আমাদের খাবার রেডি হয়ে গিয়েছিল। তখন আমরা খাবারের জন্য প্রস্তুতি গ্রহণ করছিলাম এবং স্টুডেন্টদের খাবার দিচ্ছিলাম। সবাইকে একটি ফাঁকা জায়গায় সারিবদ্ধভাবে আমরা সার্ভ করছিলাম আমাদের শিক্ষক মণ্ডলী সহ। ওভারঅল খুব ভালোই লেগেছিল। এরপরে খাবার দাবার শেষে আমরা মোটামুটি আমাদের ধর্ম স্যার, বিজ্ঞান স্যারের সাথে আমার একটু ঘোরাফেরা করা, সময় কাটানো, নিরিবিলি তিনজনে একটু একাকিত্ব সময় কাটালাম এবং জিনিস শেয়ার করলাম। এরপরে স্টুডেন্টরা আবার নৌকায় উঠেছিল, তাদের সাথে আমিও উঠেছিলাম, উঠে তাদের অনুভূতিগুলো আমি একটু শেয়ার করলাম। তারা বেশ উচ্ছ্বাসিত ছিল। এখান স্বপ্নবিথী পার্ক শেষ করে আমরা নিরিবিলি পার্কের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। সেখানে আমরা গিয়েছিলাম। সেখানে মেইন ফটক দিয়ে প্রবেশের পরেই আমরা দেখতে পেলাম এরকম সিনারিগুলো। বাম পাশ দিয়ে যাওয়ার পরেই আমরা দেখতে পেলাম যে একটি ম্যাজিক শো সামনে হয়তো দেখতে পাবো। সেখানে আমরা সবাই মিলে প্রবেশ করলাম এবং চারিদিকে বেশ, এই নিরিবিলি পার্কে অবশ্য লোক সংখ্যা বেশি ছিল স্বপ্নবিথী পার্কের তুলনায়। তখন আমরা এদিক দিয়ে হেঁটে যাচ্ছিলাম। এখানেও একটা নৌকার একটা রাইড দেখতে পেয়েছিলাম, কিন্তু এই এখানে এসে স্টুডেন্টরা তেমন বেশি সুযোগ পায়নি তারা চড়ার। এখানে মূলত আমরা শেষ বিকালে একটু ঘোরাফেরাই করতেছিলাম। তো কেউ কেউ ট্রেনে উঠলো, কেউ কেউ ভূত দেখার জন্য উচ্ছ্বাসিত ছিল।
回不去的那些留恋，
এখানে আবার একটা চিড়িয়াখানা আছে। তো ওভারঅল প্রথমেই নিরিবিলি পার্কে ঢুকে আমরা এখানে একটি ম্যাজিক show চলতেছিল।
阳光下你微 笑的脸，喜欢你，我的那颗心有 一处满面，
তো আমরা শিক্ষক মণ্ডলী সহ সমস্ত স্টুডেন্টরাই সেখানে প্রবেশ করলাম। সর্বোপরি আমরা যখন magic দেখতেছিলাম, বেশ আমরা we are very excited,
收紧你 的笑脸，挂满我整个房间。
আমরা এত বেশি উচ্ছ্বাসিত ছিলাম এবং সবাই স্টুডেন্টরা তালি দিচ্ছিল তারা magic দেখে।
日记 本写满的思念，小 说里幻想的情节，
overall আমাদের শিক্ষা সফরের সময়টা বেশ ভালোই কেটেছিল। ম্যাজিক শেষ করে আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই দ্রুত আমরা পার্কটি
男 女主角的我们不相恋，可爱意却在心底。
শেষ করার জন্য সবাই মনস্থ করি এবং আমরা চিড়িয়াখানায় যে অল্প কিছু সময় ব্যয় করে আমরা বেশ কিছু প্রাণী দেখতে পাই এবং দেখা শেষে আমরা দ্রুত শিক্ষা সফরের ওভারঅল আমরা বলতে পারি আমাদের শিক্ষা সফরের সময়টা বেশ ভালোই ছিল।
我的 心像一 场雨，淋 湿我的小 说书架，一厢 情愿又 执迷，在 雨雪 里释 放心底。